Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো বাজে এখন ঘড়িতে 10টা। তো আজকে বেলা করে আর কি মানে সবাই উঠেছি, কারণ হচ্ছে কালকে মায়ের বাৎসরিক ছিল, তো আমরা কালকে প্রচুর আমাদের খাটাখাটনি হয়েছিল, তো সেই জন্য আজকে আমরা অনেক দেরি করে উঠেছি ঘুম থেকে। একবার উঠে নিয়ে আবার শুয়ে পড়েছি। তো যাই হোক, তো বাবানও একটু আগে উঠলো, উঠে নিয়ে ওই যে ওকে মানে ব্রাশ টাশ করিয়ে দিলাম, তারপর ওকে ওই যে বিস্কিট দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। তো খাচ্ছে আর ফোন ফোন দেখছে। তা আমি এবার আজকে সকালে ভাবলাম কি করি কি করি, মানে ভাবছি কি করি, মানে খাবারটা কি বানাই। তখন ও বললো যে তুমি এটা কাজ করো, ম্যাগি বানাও, সকালবেলা ভাত করার দরকার নেই, ম্যাগি বানাও। তো এখন আমি হচ্ছে আজকে ভেজ ম্যাগি বানাবো, ওই সবজি টবজি দিয়ে, তার সাথে সয়াবিন দিব আর আমি আলুও দিব। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে আমি কি করে আমি ভেজ ম্যাগিটা বানাই। তো ভেজ ম্যাগিটা খাওয়া কিন্তু খুবই ভালো, আর ওটা অল্প তেলেই আমি করব, খুব যে এক গাতি তেল সেরকম না, অল্প তেলেই করব। তো ওই ম্যাগিটা আমার ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি, ও ভালোবাসে। তো চলো আমার সাথে তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ও গেছে হচ্ছে বাজারে, ওই যে আমি বললাম যে কালকে তো বাৎসরিক আছে, তো পরের দিন মাছমুখী করতে হয়। তো আমি বললাম যে মাছ আনার দরকার নেই, মাংস আনো, কারণ মাংস হলে আমার ছেলেও খেতে ভালো, মানে মাংসটা আমার ছেলে খুব ভালোবাসে খেতে, তো ওরও খাওয়াটা ভালো হয়ে যাবে, আমাদের সাথে আমাদেরও হয়ে যাবে ভালো খাওয়া দাওয়া। তো বাজারে মাংস আনতে গেছে। তো এই ফাঁকে আমি এখন ম্যাগিটা ফটাফট করে নিই। চলো। ছিলাম তো বাবান বলে কি আমাকে দাও, কি বলবা বলো?
আমাকে দাও।
এই যে বলো বলো, হাই গাইস বলো।
হাই গাইস, আমি মোবাইল দেখছি।
এই যে মোবাইল দেখছে, এই যে
আমি গেম খেলছি,
ও গেম খেলছে। তো যাই হোক চলো আমি এখন যাই। আর মশারিটা এখনো তোলা হয়নি, কারণ হচ্ছে খুব হাওয়া লাগছে, তো আমি বললাম যে থাক মশারিটা করাই থাক, পরে খুলে দেবো স্নান দান করার আগে। তো চলো আমি এখন ম্যাগিটা বানাতে যাই। আর দেখো বাইরে তো মানে রোদ্রের কোনো নামই নাই, যে একদম কুয়াশা
কোন বালতিতে
কুয়াশা, প্রচুর ঠান্ডা, মানে এত ঠান্ডা বলার বাইরে, প্রচুর ঠান্ডা। মানে দুদিন থেকে বেশি ঠান্ডা করছে। কালকেও তো মানে রোদ উঠবে না উঠবে না করতে করতে বিকালে রোদ উঠেছে একটু। তো যাই হোক চলো আজকে যে কি হবে, রোদ উঠবে কিনা। চলো আমি ম্যাগিটা বানিয়ে নিই ফটাফট। এই যে ম্যাগি, আর এই যেখানে সবজি কাটতে বসেছি, এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে।
আমার ম্যাগি রেডি। এই দেখো ভেজ ম্যাগি, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে। আর এই যে বাজার আনলাম, কিছুই আনিনি বাজার, কাঁচা লঙ্কা, ও মটরশুঁটি, মটরশুঁটিটা আগে আনলে ম্যাগির মধ্যে দেওয়া যেত ওটা। পেঁপে, লেবু, পেঁয়াজ কলি, কি ফুলকপি, এটাতে চিকেন, চিকেন। আচ্ছা দেখো খালি বাইরের অবস্থা, বলার নেই। এগুলো আমার শ্বশুরদের বাজারে।
তো এই যে তারপরে আমরা এখানে ম্যাগি খাচ্ছিলাম, মানে আমাদের ম্যাগিটাকে বানানোর পর এখানটাতে ম্যাগি নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে, কারণ বাইরে এত ঠান্ডা, আমাদের রান্নাঘরেও খুব ঠান্ডা, মানে দরজা টরজা খোলা তো খুব ঠান্ডা লাগে, তো আমাদের নিচটাও খুব ঠান্ডা। তার মধ্যে ভাবলাম যে তাহলে আমার এখানে খেয়ে লাভ নেই, আমি ঘরে চলে যাই। তো ম্যাগি নিয়ে আমি ঘরে চলে এসেছিলাম। তো বাবান, তারপরে রমেশ, আমি, আমরা তিনজনে মিলে বসে বসে ম্যাগি খাচ্ছিলাম। তো আমি সবাইকে বললাম ম্যাগিটা কেমন হয়েছে, বললো বেশ ভালো হয়েছে। বাবান বলছে কি যে তুমি ম্যাগি খাচ্ছ? বললাম হ্যাঁ। তো এই করে করে আমরা তিনজনে মিলে ম্যাগিটা খাচ্ছিলাম। কিন্তু সত্যি কথা বলছি, ম্যাগিটা দারুণ হয়েছিল। আমি বললাম যে ম্যাগিটা কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে। তার মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে সয়াবিন। তো আমি প্রত্যেকবার ভেজ ম্যাগি বানালে সয়াবিনটা দিই, আজকে আমি সয়াবিনের কথা মনেই নেই আমার এক ফোঁটাও, আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, তবুও খেতে ভালোই লাগছিলো, খারাপ লাগেনি। আর আমি আজকে একটু সয়া সস দিয়েছিলাম, কারণ আমি এর আগে কখনো ম্যাগিতে সয়া সস দিই না, এমনি যে মানে হলুদ নুডলসটা আছে সেটাতে দিই, কিন্তু আমি এই ম্যাগিতে আমি কখনো দিই না। তো আজকে কী মনে হলো দিলাম, তবে ভালোই লাগছিলো খেতে, খারাপ লাগেনি। তো বাবান আমাকে বারবার বলছে আমাকে লঙ্কা বেছে দাও, লঙ্কা বেছে দাও। বাবানকে লঙ্কা বেছেও দিচ্ছিলাম, ফাঁকে ফাঁকে আমি খাচ্ছিলাম।
তারপরে একবার ভাবছি মানে খেয়ে দিয়ে উঠে নিয়েই তো আমাকে রান্না করতে হবে, তো ভাবলাম তাহলে কি আমি স্নান টান করে নেবো। তারপরে বাইরের ওয়েদার দেখে নিয়ে আমাকে আর স্নান করার ইচ্ছা করছে না, মানে এত ঠান্ডা পড়েছে। তবুও আমি জাস্ট খালি চাদরটা নিয়েছিলাম, কারণ কি বলতো ওই সোয়েটার পরে না আমার দ্বারা হয় না, ওই যে বারবার বাসন মাজতে যাবো, তারপরে জলের কাজ করবো, তো মনে হয় কি সোয়েটারটা ভিজে যাবে, সেই জন্য আমি চাদর নিয়েই কাজ করছিলাম। তো লাস্টে আমার ম্যাগিটা বেশি হয়ে গেছিলো আমার কাছে। আমি তো এমনিতে সকালবেলা খুব একটা খাই না, রাত্রেও হালকা খাই, সকালেও হালকা খাই। তো সকালবেলা আমি লেবু জলটা খাই, তারপরে আমার খুব একটা খিদে পায় না, তবু যেহেতু খেতে হয় তাই খাই। তারপরেও আমি বেঁচে গেছিলো বলে আমি ওকে দিয়ে দিলাম। তারপর ওদিকে আবার আমি চিকেনটা একদম ধুয়ে ধায়ে এদিকে বসিয়ে দিয়েছি কড়াইতে। তো মশলা টশলা সব রেডি করে বসাচ্ছিলাম, তো ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে ঝোল দিলাম। তো দেখো দুটো পা এনেছে, পা আমি খুব একটা খাই না, ও খায়, তো পাটা আমি ওকেই দিতাম।
তো দেখো আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে মাংস এতটা বেঁচে গেছে, এতটা খাওয়া দাওয়া। তো এই যে ও খাচ্ছে। কেমন হয়েছে মাংস? চিকেন? হ্যাঁ, দারুণ হয়েছে। সাথে ওই যে পেঁয়াজ, টমেটোগুলো খাওয়া হয়ে গেছে। তো এই যে এখন আমি বাবানকে খাওয়াবো, বাবানের জন্য এখানে ভাত নিয়ে নিয়েছি, এখন ওকে আমি মাংস দিয়ে ভাত খাওয়াবো। চলো বাবান ভাত খাবা, চলো চলো। কি সমস্যা, কি সমস্যা? চলো আমি বাবানকে ভাত টাত খাইয়ে নিই। আর এখন এই যে মোটামুটি রান্নাঘরের কাজটা আমি অনেকটা গুছিয়ে নিয়েছি, এখন শুধু এগুলো পরিষ্কার করবো, ব্যাস তাহলে হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন হচ্ছে মানে বাজে 7:45। তো আমি খেয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে ও তো আজকে বাড়িতেই আছে, তো ও কালকে দোকানের জন্য জিনিসপত্রগুলো আনতে গেছে। তো আজকে ভাবছি একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ হচ্ছে খুব ঠান্ডা তো, তো বাড়িতেই আছে তো আর বেকার এত দেরি করে লাভ নেই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো তার আগে আমি ভাবলাম যে কালকে সকালে মুড়ি আর হচ্ছে মটরশুঁটির ঘুগনি খাবো। তো সেই জন্য আমি হচ্ছে ভাবলাম যে আজকে তাহলে ঘুগনিটা বানিয়ে রাখি, তাহলে আমার কালকে সকালে একটু চাপটা কম থাকবে। তো ওই জন্য আমি ঘুগনি বানাচ্ছি ওখানটাতে। তো ঘুগনি বানিয়ে বাবানের জন্য খাবার বানাবো, তারপর হচ্ছে ভাতটা গরম করে ব্যাস খাবার দিয়ে দেবো, ব্যাস আর কিছু না, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আমি এখন ঘুগনি বানাচ্ছি, মটরশুঁটির ঘুগনি। তো চলো তোমাদের আমি দেখাই। দেখো এই যেখানে আমি পেঁয়াজগুলো ভাজতেছি। জানো আমি আজকে এখানে কী ফোড়ন দিয়েছি? মানুষ জিরে ফোড়ন দেয় বা কালো জিরে দেয়, আমি আজকে রাঁধুনি ফোড়ন দিয়েছি, দেখি কেমন লাগে খেতে। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা মিডিয়াম তো লোই করা আছে করে এই যে, আর এই যেখানে হচ্ছে আদা আর রসুন পেস্ট করা মানে বেটে রেখেছিলাম, তো এটা এখন দিয়ে দেবো এখানে।
ব্যাস, এবার এখানে একটু জল দিয়ে দেবো। তো এই যে এটা ধুয়ে আমি এখানে একটু জল দিয়ে দেবো, আর ওই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে হলুদ, তো হলুদ দিয়ে দিলাম। এই যে লবণ দিব, এই যে লবণ অল্প করে দিই, লাগলে পরে দেওয়া যাবে। তো এই যে লবণ দিলাম। আর দেখো আমি এখানে আলুগুলো ভেজে রেখেছি। তো আলুটা এত সুন্দর ভাজা হয়েছে, মানে দেখবা, দাঁড়াও দেখো, এটা একদম খেতে একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লাগছে। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিইনি, তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আমি ভাবলাম একটু শুকনো লঙ্কাই দিই আজকে, কালারটা ভালো হবে। তো এই যে এটা একটু ঝালটা দেবো, আমি যেহেতু কাঁচা লঙ্কা দিব না সেই জন্য আমি এটাই দিচ্ছি। হ্যাঁ, তো অল্পই দিব, ঝাল করবো না যেহেতু, সেই জন্য। বাবান খাবে। তো এবার আমি এটাকে বাড়িয়ে দেবো যে। তো এবার এটা ভালো করে কষাবো, ব্যাস কষাতেই হবে। আচ্ছা, দোকানে যা কাজ সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, মানে পেঁয়াজ টিয়াজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ টাজ নেই এখন। তো কাজ নেই আর বেকার আমার তো এখানে থেকে মানে জেগেও লাভ নেই, তাড়াতাড়ি শুয়ে পড়বো তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবো। তো সেটা হয়তো এখন দেখি এটা মানে ঘুগনিটা বানিয়েই ভাবছি খাবারটা গরম করে ওই ওকে খাবার দিয়ে দেবো। আর আমি রাত্রে খাবো না, কারণ মাংস আমি একবারই খাই আর আমার ভাল লাগে না দুবার। তো ওকে দিয়ে দেবো, আর তাও মনে হয় বেঁচে যাবে মাংস। তো দেখি কি হয়, যদি ভালো লাগে একটু মুড়ি দিয়ে খাবো। আর আমার না মাংস তরকারি মুড়ি দিয়ে খেতে হেভি লাগে। তো চলো, ও এটা আমি তোমাদেরকে দেখাই। কেন আমার কষা হয়ে গেছে, এই দেখো, আর একটু কষালেই হয়ে যাবে। তো এই যে ও চলে আসছে এখন দোকান, মানে দোকান থেকে সব জিনিসপত্র নিয়ে। মুড়ি, তো মুড়ি তো আমাদের লাগে। তো এদিকে আমার মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার মশলাটা হয়ে গেছে। এবার আমি এই যে মটরশুঁটি এইটুকু দিয়ে করবো এখন। তো চলো আমি এগুলো দিয়ে দিই ধুয়ে।
কি বানাচ্ছ?
আমি এখানে দিয়ে দিলাম, আর এবার আমি ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এই যে মটরশুঁটি আর হচ্ছে আলুও দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর ভালো করে এবার কষিয়ে কষিয়ে তারপরে জল দেবো। তো এটা একটু অনেকক্ষণ ধরে কষাতে লাগবে, কারণ এটার উপরেই এটা সিদ্ধটা হবে।
কাপটা কই, কাপটা?
তো এই যে দেখো জল দিয়ে দিলাম।
তো আমার হয়ে গেছে এটা, এখন আমি জাস্ট গরম মশলা দিয়ে নামাবো ব্যাস। তো এটা আমার একদম পুরো রেডি হয়ে গেছে। আমি একটু আর তার আমি নামানোর আগে চিনি দিয়েছিলাম, এই যে চিনি দিয়েছিলাম। তো আমি লবণ চিনি সব টেস্ট করলাম, সব একদম ঠিক আছে। তো আমি এইভাবেই কিন্তু মটরশুঁটির ঘুগনি বানাই, বেশ ভালোই লাগে খেতে। তোমরা কারা কারা খাও আমাকে একটু বলবে, হ্যাঁ। তো দেখো এই যে হয়ে গেছে। এটা না মুড়ি দিয়ে খেতে বা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। আর তো অবশ্যই তোমরা যারা ঘি খাও তারা ঘিও দিতে পারো। তো আমার কাছে ঘি আছে, ভাবছি একটু ঘি দেবো আর হচ্ছে গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেবো, ব্যাস তাহলে আমাদের রেডি এই মটরশুঁটির ঘুগনি। তো চলো আমি এখন এটাকে নামিয়ে নিই।
তো আমি ঘুগনি টুগনি রান্না টান্না করে বাবানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুম টুম পাড়িয়ে দিয়ে এখানে চলে এসেছি ভাত গরম করতে। দেখো তো ভাত ছিল ওই একজনের, তো ওর যেহেতু ও খাবে তো সেহেতু আর ভাত করলাম না, ওই ভাতেই হয়ে যাবে। তো আমি ওই দেখো ওখানে খেতে বসেছি, এবার আমি ভাতটা দিয়ে দেবো। আর এই যেখানে দেখো মাংস তরকারিও আছে। তো ব্যাস এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আমরা। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই থাক। তো আর কি বলবো আর। তো আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।